This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Micro finance industry network MFIN দ্বারা আয়োজিত মাইক্রো ফাইন্যান্স সচেতনতা শিবির 2025, 24শে জুন। মাইক্রো ফাইন্যান্স ইন্ডাস্ট্রি নেটওয়ার্ক, যা ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বারা স্বীকৃত এনবিএফসি এমএফআই এর জন্য একটি জাতীয় স্তরের স্বনিয়ন্ত্রক সংস্থা, 2025 সালের 24শে জুন Howrah জেলার ডোমজুড়ে মাইক্রো ফাইন্যান্স সচেতনতা শিবির আয়োজন করে, যার মূল উদ্দেশ্য ছিল ক্ষুদ্র ঋণ গ্রাহক এবং অন্যান্য ব্যক্তিদের আর্থিক বিষয়ে আরও ভালো ধ্যান ধারণা প্রদান করা।
যে সব মানুষ ঠিক মতন প্রপারলি সম্পূর্ণ ব্যাংকের সুবিধাটা ঠিকঠাকভাবে পৌঁছয় না বা ব্যাংকের কাছ থেকে লোনের জন্য যত কাগজপত্র রয়েছে সেই সব কাগজপত্র বা যখন তাদের একটা ঘাটতি থাকে, তারা এই মাইক্রো ফাইন্যান্স সংস্থার মাধ্যমে খুবই ন্যূনতম কাগজপত্র দিয়ে তারা লোন নিয়ে তারা নিজেদের বিজনেস বা যে ব্যবসা করছেন বা যে কাজের সাথেই তারা যুক্ত রয়েছে সেই কাজটাকে বড় করতে পারে।
এর মধ্যে ছিল সঞ্চয় এবং বিনিয়োগ, লোন এবং ঋণ, বাজেট তৈরি, বিমা এবং জালিয়াতি প্রতিরোধ।
লোন নিচ্ছেন, তাই এই ভিডিওতে এটাও মানে আর কি যদিও ঠিকঠাকভাবে বলা নেই, পরে আরো দু একটা ভিডিও রয়েছে সেখানেতে স্পষ্ট করে বলা হয়েছে, সেখানেতে বুঝতে পারবেন যে আপনাদের যেহেতু ইনকামটা জানানো হচ্ছে, মানে জানা হচ্ছে এবং সেটা ক্রেডিট বিউরোতে দেওয়া হচ্ছে। আপনারা দিদিরা, আপনারা যে মাইক্রো ফাইন্যান্স সংস্থার সাথে আজকে
এটা হচ্ছে, এটা 1982 সালে আরবিআই, এই যে স্যার একটু আগে এতক্ষণ বলছিলেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এগ্রিকালচার ক্রেডিট বলে একটা ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এগ্রিকালচার রিফাইন্যান্স ক্রেডিট যে কর্পোরেশন আছে, এই দুটো মিলে নাবার্ড 1982 সালে তৈরি হয়। এখন না কিনা তারও কিন্তু মাস্টার হয়, ঠিক আছে? ব্যাংকও কিন্তু যেরকমভাবে যা কিছু করতে পারে না, তো সেই কোঅপারেটিভ ব্যাংক, গ্রামীণ ব্যাংকগুলো মাস্টার হচ্ছে নাবার্ড, ঠিক আছে? তো সেই ব্যাংকগুলোর ইন্সপেকশন নাবার্ড করে। আর কি হয়, আর এই যে উনি বললেন যে ডেভেলপমেন্ট কাজের মধ্যে অনেক যুক্ত থাকে, তো না পুরো প্রায় অ্যাক্রস the nation আপনি এক কথায় বলতে পারেন নাবার্ড ব্যাংকের ব্যাংক, ঠিক আছে? নাবার্ড কোনো ইন্ডিভিজুয়াল কাউকে লোন দেয় না, সেই টাকা থেকে আপনাদের লোন দেবে, সেই টাকাটা নাবার্ড প্রোভাইড করে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে মোটামুটি তিন রকমের কাজ নাবার্ড। এখন আজকের ব্যাপারটা হলো মাইক্রো ফাইন্যান্স নিয়ে। আপনারা মাইক্রো ফাইন্যান্স মোটামুটি আপনি যদি জাস্ট মানেটা কি যদি আপনি চেষ্টা করেন দাঁড়ান।
80 1800 102 1080। বিনামূল্যে এই নম্বরে কল করে তুমি তোমার সমস্যাটি খোলাখুলিভাবে বলতে পারো। তোমাকে শুধু নাম, ঠিকানা, ঋণ অ্যাকাউন্ট সম্পর্কিত।
কাস্টমারদেরকে প্রচুর পরিমাণে সচেতন করার চেষ্টা করেছি।
আপনাদের
তারা যেন
কত শিবির হলো Howrah জেলায়?
আমরা Howrah জেলায় এটাই প্রথম আমাদের শিবির। এর আগে আমরা আপনার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে করেছি এবং আগামী শুক্রবার দিনকে আমরা হুগলি জেলাতে করব।
আচ্ছা, বলছি, বিভিন্ন রাজ্যে আছে।
হ্যাঁ, আমাদের মাইক্রোফাইন্যান্স এমফিন তো হচ্ছে কি, আমি যেটা আপনাদেরকে বললাম যে আমাদের এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার স্বীকৃত স্বনিয়ামক সংস্থা, আমি যদি বাংলায় বলি, আর এটা হচ্ছে কি সেলফ রেগুলেটরি অর্গানাইজেশন। আমরা রিজার্ভ ব্যাংক আমাদেরকে অনুমোদিত করেছে এবং পুরো দেশে যত মাইক্রোফাইন্যান্স রিজার্ভ ব্যাংকের রেগুলেটেড মাইক্রোফাইন্যান্স সংস্থা আছে, তারা আর কি মেজর এনবিএফসি এমএফআই, তারা আমাদের মেম্বার।
বলছি, আজকে এই মাইক্রো ফাইন্যান্সের তরফ থেকে একটা সচেতনতা শিবির করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যেটা দেখছে।
হ্যাঁ, আমরা বেশ ভালো, আপনারা এটা যদি ভেতরে দেখেন তাহলে আপনারা দেখবেন যে প্রায় 100-র কাছাকাছি আমরা মাইক্রোফাইন্যান্স কাস্টমারদেরকে এখানেতে আমন্ত্রণ করে আনতে পেরেছি। এবং আমাদের এটা খুব ভালো লাগছে যে এই যে আজকের ডেটে যেসব ডিজিটাল ফ্রড হচ্ছে বা যে ধরনেরই ফ্রড হচ্ছে, এই ফ্রড সম্পর্কে সম্পূর্ণ একটু মানে বিশদভাবে আমরা আলোচনা করে ওনাদেরকে সচেতন করতে পেরেছি যে বিশেষ করে আধার কার্ড রিলেটেড কিভাবে ফ্রড হয়, বা আপনার যে এটিএম কার্ড বা পিন নাম্বার ভুলবশত বলে ফেললে বা তাড়াহুড়ো করে যদি আমরা ব্যস্ততার মধ্যে মানে কাউকে বলে ফেলি এবং তার পরিপ্রেক্ষিতে কি কি ধরনের মানে ফ্রড হতে পারে সেই সব সম্পর্কেও আমরা আলোচনা করেছি। এবং আমরা বারবার করে প্রত্যেকটা মাইক্রোফাইন্যান্স কাস্টমারদেরকে এই শিবিরের মাধ্যমে আমরা অনুরোধ করছি যে তারা যেন এইসব ব্যাপারে একটু সচেতন হন, তারা যেন হঠাৎ করে যে কেউ বললে পারে তাকে এটিএম কার্ড না দিয়ে দেন বা নিজের পিন নাম্বারটাকে যেন না বলে ফেলেন, যাতে ওনাদের যে নিজস্ব মানে অর্জিত সঞ্চয়গুলো রয়েছে সেটা যেন এমনিতেই না চলে যায়। আমরা চেষ্টা করছি সেটাও যেন তাদের মানে তাদের কাছেই থাকে, তারা মানে অ্যাপ্রোপ্রিয়েটলি তারা ওটা ব্যবহার করতে পারে।
নাম আছে?
আমার নামটা হচ্ছে হাবিব শেখ। আমি এই ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় বসি। আমি মাইক্রোফাইন্যান্স ইন্ডাস্ট্রির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। নমস্কার।